তো গাইস আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কালকে রাত্রে আপনাদের সাথে একটা সাইট শেয়ার করছিলাম, যে সাইটটির নাম হচ্ছে port zero seven, ঠিক আছে। এখান থেকে আপনারা বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। এটা বলে দিয়েছিলাম, অনেকেই ভাই বলতেছেন যে ভাই আমরা বিকাশ নগদে কীভাবে পেমেন্টটা নিব, একটা ভিডিও করে দেন। এর জন্য আপনাদের অনুরোধে আমি একটা ভিডিও ম্যাক করতেছি আপনাদের জন্য, ঠিক আছে। তো এখন আপনারা এই সাইটে কীভাবে বিকাশ নগদে পেমেন্ট নেবেন, ঠিক আছে, আপনাদেরকে এ টু জেড দেখাই দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেউ মিস করবেন না, সবাই একদম প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ সব কিছু বুঝতে পারবেন। আপনারা যখন আপনার প্লট যে জিরো সেভেন সাইটটি আছে সেই সাইটটি যখন আপনি ওপেন করবেন, ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো পেমেন্ট নেওয়ার জন্য আপনাকে কী করতে হবে, সর্বপ্রথম আপনারা নিচের দিকে দেখতে পারবেন যে একটা অ্যাকাউন্ট নামে অপশন আছে, এই অ্যাকাউন্ট অপশনে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। মূলত আপনার ব্যালেন্স যে সর্বমোট এখান থেকে বত্রিশশো টোকেন রাখতে হবে। আমার বত্রিশশো পঁচানব্বই টোকেন অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। আপনার সর্বোচ্চ এখানে বত্রিশশো টোকেন রাখতে হবে। এরপর আপনাকে কী করতে হবে, এখান থেকে যে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট উইথড্র, ঠিক আছে, অ্যাকাউন্ট উইথড্র, এখানে আপনি কী করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে মূলত আপনাদেরকে নেদারল্যান্ড টু দেওয়া থাকবে, ঠিক আছে। আপনি এখান থেকে কী করবেন, বাংলাদেশটা সিলেক্ট করবেন। বাংলাদেশটা সিলেক্ট করার পর আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচের দিকে আমার কিন্তু ভাই একটা কিন্তু এখান থেকে বিকাশ নাম্বার অ্যাড করা আছে। আপনারা এখানে এডিট অপশনে ক্লিক করে আপনারা কি করবেন, এখানে এডিট আমার লেখা আছে, আপনাদের এখানে অ্যাড লেখা থাকবে, ঠিক আছে। এই অ্যাড অপশনের উপর জাস্ট কী করবেন, আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে কি কী করতে হবে, এখানে বলেছে প্লিজ সিলেক্ট your wallet. আপনি যেহেতু বিকাশ অথবা নগদে নিতে পারবেন, আর যেহেতু এখানে নগদ সিলেক্ট করা নগদ আছে, আমি বিকাশটা উপরের দিকে নিয়ে যেয়ে এখানে বিকাশটা নিয়ে আসলাম, ঠিক আছে। আপনাদের সুবিধার্থে আমি দেখা দিচ্ছি, এই যে বিকাশটা নিয়ে আসলাম, আসার পর এখানে কনফার্ম আছে, এই কনফার্ম অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনার বিকাশটা দেখতে পারবেন যে এখান থেকে সেভ হয়ে যাবে, ঠিক আছে, বিকাশটা সেভ হয়ে যাবে। তারপর এখানে বলতেছে যে রিসিভিং অ্যাকাউন্ট, বলতে আপনি যে টাকাগুলো রিসিভ করবেন সেই নাম্বারটা এখানে দিতে বলতেছে। আমি এখন কি করব, আমার যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আমি এখান থেকে বসাই দিব, ঠিক আছে। আপনাদের সুবিধাতে আমি লাইভে দেখাই দিচ্ছি। আমি এখান থেকে আমার বিকাশ নাম্বারটা বসাই দিচ্ছি, ঠিক আছে। আমি এখানে আমার বিকাশ নাম্বারটা বসাই দিলাম। দেওয়ার পর আপনাকে কি করতে হবে, এখানে একটা নাম দিতে হবে, আপনার নাম দিতে হবে। আমি আমার নামটা এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে জাস্ট অ্যাকাউন্টের যে লগ ইন পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে কনফার্ম যে লেখাটা আছে, এই যে কনফার্ম অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। আমি আমার কনফার্ম অপশনে ক্লিক করলাম, করার পর আপনারা দেখতে পারবেন যে আপনার এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। আপনার এই যে বিকাশ বিকাশ যে আপনি নাম্বারটা দিলেন এটা সেভ হয়ে যাবে অটোমেটিকলিভাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বিকাশটা এখান থেকে জাস্ট অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। আমরা এখন কী করবো, এখান থেকে এমআ উইথড্র করবো। উইথড্র করার জন্য আপনাকে বাংলাদেশটা সিলেক্ট করবে করতে হবে সর্বপ্রথম। সর্বপ্রথম এখানে আপনি বাংলাদেশটা সিলেক্ট করবেন। বাংলাদেশটা সিলেক্ট করার পর এখান থেকে আপনার কিন্তু যে বিকাশ নাম্বারটা সেভ করছেন সেই বিকাশ নাম্বারটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এরপর আপনাকে কী করতে হবে, নিচের দিকে এখানে অ্যামাউন্ট বসায় দিতে হবে। আমার যেহেতু অ্যামাউন্ট এখান থেকে ভাই, ঠিক আছে, মোটামুটি বর্তমানে তেত্রিশশো পঁচিশ টোকেন হয়ে গেছে। আমি এখান থেকে তেত্রিশশো পঁচিশ দিব, ঠিক আছে, তেত্রিশশো পঁচিশ টোকেন দিয়ে দিলাম, ঠিক আছে। মেবি আপনারাও এভাবেই কিন্তু আপনাকে দিতে হবে। আপনার অ্যাকাউন্টে তিন হাজার বত্রিশশো প্লাস টোকেন হবে, তারপর আপনি কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু তারা বলে দিয়েছে এখান থেকে বত্রিশশো পঁচিশ টোকেনটা আমরা পাবো এখান থেকে তিনশো বত্রিশ টাকার মতো, ঠিক আছে, তিনশো বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এখন আপনার এখানে পেমেন্ট নেওয়ার জন্য কী করতে হবে, এখান থেকে সিওর যে লেখা আছে সিওর লেখার অপশন আপনাকে কী করতে হবে, ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন এখান থেকে আপনার জাস্ট কী বলতেছে ইনফরমেশন ব্যালেন্স বলতে আমার ব্যালেন্সটা মনে হয় আমার ব্যালেন্সটা এখান থেকে নিচ্ছে না। তো আপনাদেরকে আবারও আমি দেখা দিচ্ছি, আমি বাংলাদেশটা ক্লিক করি, বাংলাদেশটা ক্লিক করার পর আমি এখান থেকে আপনাদেরকে দেখাই দিই। বাংলাদেশটা ক্লিক করার পর এখন আবারও আমি তেত্রিশশো পঁচিশ টোকেন এখান থেকে উইথড্র করি। যেহেতু ফি কাটবে, ফিটা বাদ দিয়ে আমি এখান থেকে একত্রিশশো একত্রিশশো পঁচিশ টোকেন দিই, ঠিক আছে, একত্রিশশো পঁচিশ টোকেন দিই, যেহেতু তিনশোটা মানে সরি বাংলাদেশ সিলেক্ট হয় নাই, তো বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। তো যেহেতু দুশো টোকেন ফি কাটবে এর জন্য তারা আমাদের পেমেন্টটা দিতেছে না। তো আপনারা কী করবেন, দুশো টোকেন রাখার পর বাকি টোকেনগুলো এখানে টাইপ করবেন, ঠিক আছে। যে দুশো টোকেন আপনারা উইথড্র করবেন সেখা সেই উইথড্রগুলো রাখার পর দুশো টোকেন আপনারা রাখার পর বাকি টোকেনগুলো এখানে টাইপ করবেন। টাইপ করার পর এখানে যে শিওর লেখাটা আছে এখানে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আমি এখান থেকে জাস্ট একত্রিশশো পঁচিশ টোকেন দিলাম, আমাকে সাকসেস করে দিয়েছে অলরেডি। এখন যদি আমরা এখানে রিফ্রেশ মারি আমাদের কিন্তু জিরো জিরো টোকেন দেখাচ্ছে, ঠিক আছে। এখন আমার সিক্স টোকেন কিন্তু আসলো আমার আর্নিং থেকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বিকাশে অলরেডি পেমেন্টটা ঢুকে গেছে ভাই, ঠিক আছে। আমাদের বিকাশে অলরেডি পেমেন্টটা ঢুকে গেছে। দেওয়ার সাথে সাথে এক সেকেন্ড সময় লাগে নাই, দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের বিকাশে দেখেন তিনশো বারো টাকা তারা দিয়ে দিয়েছে। এবং কি আপনাদেরকে আমি এখান থেকে লাইভ দেখাই দিচ্ছি, আমি যে এখান থেকে উইথড্র ডিটেলসে যাব, আমি যে সাথে সাথে যে উইথড্রটা দিল আমি কিন্তু এখনই পেমেন্ট রিকোয়েস্টটা পাঠাইলাম, ঠিক আছে। আপনাদের সুবিধার্থে আমি সম্পূর্ণ সব কিছু দেখাই দিচ্ছি, ঠিক আছে। ভিডিওটা একটু লং হলেও আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন আমি এখান থেকে যে টোকেনগুলো উইথড্র দিছি, এই উইথড্রগুলো দেখেন আমার কিন্তু সাথে সাথেই তারা টাকাগুলো দিয়ে দিয়েছে। তো ভাই এভাবে আপনি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, অবশ্যই ভাই চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে রেখে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পারভেজ টেক চ্যানেলের পাশেই থাকুন।